জবানটা খুইলা ডাক দেন আল্লাহ, আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে নি? আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে নি? মাবুদ, আমরা যারা হাত বিছাইলাম ছোট হতে বড় পর্যন্ত সকলের জীবনের জিন্দেগির গুনাহ মাফ করে দাও আল্লাহ। যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিলাম, জানি না কোন দিনই জানি রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যাই। আরে দরাদরি কইরা আমারে, কন্যা কন্যা দরাদরি কইরা আমারে ঘরের বাহির করবে, বড় পাতার গরম পানি দিয়া গোসল করাইবে। আরে কাত করিয়া শীত করিয়া আমারে কাত করিয়া শীত করিয়া গোসল দিবে, জীবনের শেষ গোসল করায়া দিবে। আল্লাহ, জীবনের শেষ গোসল লাগার আগে আগে আমরারে তুমি নামাজি বানায়া দাও। জীবনের শেষ গোসল লাগার আগে আগে আমরারে তুমি ওলি বানায়া দাও। কোন নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, কোন মায়ার নবীরে না দেখাইয়া মরণ। ধনে গরিব হইতে পারি আল্লাহ, আমরা মনে গরিব না, আমরা রে লইয়া যাইবা সোনার মদিনা। আল্লাহ, গনিয়ারচর গ্রামের কবরস্থানের কবর আযাব মাফ কইরা দাও, এলাকাবাসীর কবর আযাব মাফ কইরা দাও। মুরব্বীরা আস্তে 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 এই মাহফিলের প্যান্ডেল ভরপুর হইয়া যাইতেছে। গুনার বোঝা লইয়া মাহফিলে ঢুকছি, আমরা রে ওলি না বানায়া বাড়িতে নিও না। ও না নূর নবীরে না দেখাইয়া মরণ দিও।
না। পর্দার আড়ালে অনেক মা বোনেরা হাত বিছাইয়া আমিন আমিন কইয়া কান্দাছে। আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ কইরা দাও। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও। আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আমার প্রবাসী ভাইয়েরা সারাদিন ডিউটি কইরা যখন রাত্রের বেলা রুমে আসে, বাড়ির কথা যখন মনে হয়, মার কথা যখন মনে হয় রে, আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ। আল্লাহ, আমার সকল প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাখিও, তাদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাখিও, তাদেরকে সকল প্রকারের গজব আযাব থেকে বাঁচায় রাখিও রে আল্লাহ। যিনি আমাকে অনেক মহব্বত করে ভালোবাসে, হযরত মাওলানা আব্দুল কাদের পীর সাহেব, আল্লাহ, আমার বাজানের হায়াতের মধ্যে বরকত দান করে দাও গো আল্লাহ। আমার নূর নবীর একবার হলেও স্বপ্নে যোগে দেখায়া দিও। কোন নূর নবীর না দেখাইয়া মরণ দিও না। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, আমন্ত্রিত উলামায়ে কেরামগণ, মেহমানগণ, পীর মাশায়েখগণ, আজকের এই মাহফিলে যারা হাজির হয়েছে, আল্লাহ সবাইরে তুমি নেক হায়াত বাড়ায়া দাও। কারো বংশের কবরে আযাবে দিও না। সবাই বলি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কন না, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, অনেকে ঋণ করে পাগল হয়ে গেছে, ঋণ দেওয়ার মতো তৌফিক দিয়া দাও। আল্লাহ, অনেকের অভাব অনটন তুমি দূর করে দাও। আল্লাহ, আমরারে তুমি রিজিক বাড়ায় দাও, আমরারে মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। আল্লাহ, এই গ্রামের কবরস্থানের কবর আযাব মাফ করে দাও। আমার বাজান মোহাম্মদ বাদল মিয়া দোয়া চাইছে, শারীরিকভাবে অসুস্থ, পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। এইভাবে যারা অসুস্থ সবাইকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাবুদ, ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে কাদেরিয়া দরবার শরীফ মাঠ প্রাঙ্গণে আপনার একদল আশেকরারে লইয়া, পাগলরারে লইয়া আপনার হাবিবের উপর দরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলাম। মাবুদ, এর মধ্যে যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে, আমরারে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে, সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মুবারকে কবুল করো। আল্লাহ, সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ, সকল অলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নর নারী এক জাররা ঈমান নিয়ে কবরে শুয়া রয়েছে, সকলের রুহে রুহে সওয়াবের হাদিয়া পৌঁছাইয়া দাও। আল্লাহ, যারারে নিয়া হাত বিছাইলাম, জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ, জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাউ দাউ কইরা জ্বলে রে আল্লাহ। আরে যার মা নাই বাপ নাই, আরে তার মতো বুঝি পুরা কপাল আর কেউ নেই। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পুরা কপাল আর কেউ নেই। আব্বা আম্মা যার নাই রে সংসারে, দুঃখ বলবার জাগা নাই রে জগতে। হায় রে দুঃখ বলবার জাগা নাই রে। দুধ কলা খাওয়াইয়া আব্বা আম্মা পালছেন আমরারে। আরে এখন বুঝি শুইয়া গো আছেন কবরে। ডাক দেন আল্লাহ। আরে মায়া কইরা ডাক দেন আল্লাহ, জবানটা খুইলা ডাক দেন আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে নি? কন না, কন না, আল্লাহ আমরার গুনাহ। এই জীবনে কত গোসল করলি রে, ও গনিয়ার চর গ্রামের বাবারা, বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া। আরে এমন একদিন আসবে, দিবে রে গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া। আরে এই জীবনে কত গোসল করলি রে, ও গনিয়ার চর গ্রামের মা বোনেরা গো, গোসলখানায় ঘুরিয়া ঘুরিয়া এমন একদিন আসবে, দিবে রে গোসল মা তোমারে নাকে কানে তুলা লাগাইয়া। ডাক দেন আল্লাহ। আরে মায়া কইরা ডাক দেন আল্লাহ, জবানটা খুইলা ডাক দেন আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে।
আল্লাহ, আমরার গুনাহ মাফ হইছে। মাবুদ, আমরা যারা হাত বিছাইলাম ছোট হতে বড় পর্যন্ত সকলের জীবনের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ, যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিলাম, জানি না কোন দিনই জানি রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যাই। আরে দরাদরি কইরা আমারে, কন্যা কন্যা, দরাদরি কইরা আমারে ঘরের বাহির করবে, বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে। আরে কাত করিয়া চিত করিয়া আমারে, কাত করিয়া চিত করিয়া গোসল দিবে। জীবনের শেষ গোসল করায়া দিবে। আল্লাহ, জীবনের শেষ গোসল লাগার আগে আগে আমরারে তুমি নামাজি বানায়া দাও। জীবনের শেষ গোসল লাগার আগে আগে আমরারে তুমি ওলি বানায়া দাও। কোন নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। কোন মায়ার নবীরে না দেখাইয়া মরণ। ধনে গরিব হইতে পারি, আল্লাহ, আমরা মনে গরিব না, আমরারে লইয়া যাইবা সোনার মদিনা। আল্লাহ, গনিয়ারচর গ্রামের কবরস্থানের কবর আযাব মাফ কইরা দাও, এলাকাবাসীর কবর আযাব মাফ কইরা দাও। মুরব্বীরা আস্তে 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 এই মাহফিলের প্যান্ডেল ভরপুর হইয়া যাইতেছে। গুনার বোঝা লইয়া মাহফিলে ঢুকছি, আমরারে ওলি না বানায়া বাড়িতে নিও না। কও না, নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না।
অনেক মা বোনেরা হাত বিছাইয়া আমিন আমিন কইয়া কান্দাছে। আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ কইরা দাও। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও। আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আমার প্রবাসী ভাইয়েরা সারাদিন ডিউটি কইরা যখন রাত্রের বেলা রুমে আসে, বাড়ির কথা যখন মনে হয়, মার কথা যখন মনে হয় রে, আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ। আল্লাহ, আমার সকল প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাখিও, তাদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাখিও, তাদেরকে সকল প্রকারের গজব আযাব থেকে বাঁচায় রাখিও রে আল্লাহ। যিনি আমাকে অনেক মহব্বত করে ভালোবাসে, হযরত মাওলানা আব্দুল কাদের পীর সাহেব, আল্লাহ, আমার বাজানের হায়াতের মধ্যে বরকত দান করে দাও গো আল্লাহ। আমার নূর নবীর একবার হলেও স্বপ্নে যোগে দেখায়া দিও। কোন নূর নবীর না দেখাইয়া মরণ দিও। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, আমন্ত্রিত উলামায়ে কেরামগণ, মেহমানগণ, পীর মাশায়েখগণ, আজকের এই মাহফিলে যারা হাজির হয়েছে, আল্লাহ সবাইরে তুমি নেক হায়াত বাড়ায়া দাও। কারো বংশের কবরে আযাবে দিও না। সবাই বলি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কন না, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, অনেকে ঋণ কইরা পাগল হয়ে গেছে, ঋণ দিতে দেওয়ার মতো তৌফিক দিয়া দাও। আল্লাহ, অনেকের অভাব অনটন তুমি দূর করে দাও। আল্লাহ, আমরারে তুমি রিজিক বাড়ায় দাও, আমরারে মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। আল্লাহ, এই গ্রামের কবরস্থানের কবর আযাব মাফ করে দাও। আমার বাজান মোহাম্মদ বাদল মিয়া দোয়া চাইছে, শারীরিকভাবে অসুস্থ, পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। এইভাবে যারা অসুস্থ সবাইকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও। আর ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।